হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Gadget Fair নতুন ফ্রাইডে স্পেশাল ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে আবারও কিন্তু স্পেশাল কিছু ডিভাইস এবং স্পেশাল প্রাইস নিয়ে চলে আসছি, অফার প্রাইস নিয়ে। তো আমাদের ব্লগ শুরু করার আগে আমরা আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে Jamuna Future Park, level four, block B, shop number eighteen A. এবং আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে উত্তরাতে। Uttara outlet অ্যাড্রেস অ্যাড্রেস হচ্ছে Uttara Abdulpur bus stand, Polwel carnation shopping centre, level six, shop number fifty three. আর আজকে আমাদের কাছে কিন্তু অ্যাপেলের ডিভাইস আছে, আইফোন, স্যামসাং আছে, হনরের ডিভাইস আছে, ওপ্পোর ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, ভিভো আছে, শাওমি আছে, জেডটি ব্র্যান্ড আছে। মূলত আমরা কিন্তু সব ধরনের ডিভাইসই মানে বিক্রি করে থাকি, সব হচ্ছে ফ্ল্যাগশিপ ডিভাইস। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ব্লগ। আজকে আমরা অ্যাপেলের ডিভাইস থেকে শুরু করবো। আসলে কথা বেশি বলতে যাচ্ছি না, কারণ আজকে আসলে মাইন্ড অনেক খারাপ, মন মানসিকতা অনেক খারাপ। একটা পোস্ট দিয়েছিলাম, আপনারা দেখছেন যে আইফোনের গোপন তথ্য ফাঁস, এরকম একটা বিষয় নিয়ে। তো এটা নিয়ে আসলে আমি খুব চাপের মধ্যে আছি। যাই হোক, এগুলো নিয়ে বলবো না কিছু, আপনারা হয়তো ভালোই বুঝতে পারছেন কি চাপ। তো আইফোন দেখাবো ফার্স্ট। আইফোনে আমাদের কাছে সিক্সটিন প্রো ম্যাক্স অ্যাভেলেবল আছে, সিঙ্গাপুর ভেরিয়েন্ট। এটা হচ্ছে physical SIM plus e SIM. এটা নাইনটি নাইন পার্সেন্ট ব্যাটারি আছে, বক্স সহকারে, ন্যাচারাল টাইটেনিয়াম কালার। এটার প্রাইস থাকবে অফার প্রাইসে এক লাখ চল্লিশ হাজার টাকা ছিল, দুই হাজার টাকা ডিসকাউন্টে এক লাখ আটত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন সিক্সটিন প্রো ম্যাক্স। আইফোনের সিক্সটিন প্রো অ্যাভেলেবেল আছে, ব্যাটারি হেলথ আছে hundred percent battery health, sixteen pro natural titanium without box. এটার প্রাইস থাকবে এক লাখ বারো হাজার টাকায়। আইফোনের ফিফটিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অনেকে বলে যে ভাই, যখন আমরা একটা পোস্ট করার পরে এক আপু যে কমেন্ট করছে, কমেন্ট করছে কি যে আমাদের দোকানে নাকি স্টোরে এসে নাকি আইফোন দেখছে, আমাদের কাছে নাকি আইফোন সব নাকি ভুয়া। আমি দেখা দিচ্ছি কমেন্টটাই যে লেখছে যে আমাদের এখানে নাকি আমাদের এখানে অথেন্টিক কিনা। আবার লেখছে আপনাদের শপে গেছিলাম টেস্ট করতে, আর টেস্ট করে আসছি আইফোন থার্টিন নব্বই একানব্বই এরকম নাকি আমাদের কাছে। তো আইফোন থার্টিন ফোরটিনের কথা বাদই দিলাম, থার্টিনের কথা বাদই দিলাম, আমার কাছে ফিফটিন আছে, আইফোন ফিফটিন একশো আঠাশ জিবি। যারা আমাদের আমার মানে ব্লগ দেখেন তারা কিন্তু মুখস্থই করে ফেলে যে কী দেখায় না দেখায়। আইফোন ফিফটিন একশো আঠাশ জিবি, ব্যাটারি হেলথ আছে eighty six percent battery health. আমরা যদি বুস্ট করতাম, এটাকে বুস্ট করে পঁচানব্বই বানায় রাখতাম, নব্বই প্লাস করে রাখতাম, সেটা কিন্তু সহজে করা যায়। বাট আমি এইট্টি সিক্স রাখছি, এইট্টি সিক্স অথেন্টিক আছে, এইট্টি সিক্স রাখছি। আর এটা অফার প্রাইসে থাকবে পঁয়ষট্টি হাজার টাকা। ফোনটা অন নাই, অন করতেছি, অন করে দেখায় দিব। যারা এই ধরনের কমেন্ট করেন এরা যে এক নম্বরে দালাল, এটা হয়তোবা আপনারা বুঝতেই পারতেছেন যে মিথ্যা কথা বলে আমার বিজনেস নষ্ট করার জন্য। সরি, এটা হচ্ছে এইটটি এইট পার্সেন্ট আছে, এইটটি এইট, পাঁচশো ছত্রিশ বার চার্জিং টাইম। এখানে দেখেন ওয়ারেন্টি কিন্তু অলরেডি শেষ, যা আছে সব জেনুইন। মিথ্যা কথা বলে ব্যবসা কিন্তু আমি করি না। আমার ব্যবসা থাকুক না থাকুক সেটা বড় কথা না, আমার কথা হচ্ছে আমি সত্যি কথা বলে ব্যবসা করি এবং সত্যি কথা বলে সৎ পথেই ব্যবসা করব এবং আপনাদেরকে জেনুইন জিনিসই দিব। তারপর আমাদের কাছে আছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, পাঁচশো বারো জিবি, দুশো ছাপ্পান্ন G B, Singapore variant, without box, battery health আছে eighty four percent, genuine battery health. Price থাকবে দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইসে সাতাশি হাজার টাকা, পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন নব্বই হাজার টাকায়। যেহেতু এখন আইফোন ফোরটিন প্রো ম্যাক্সের প্রাইস একটু হাই, তো আপনারা দেখে শুনে তারপরেই কিনবেন। আইফোন ফোরটিন প্রো আমাদের কাছে আছে গ্লোবাল ভেরিয়েন্ট, একশো আঠাশ G B, gold colour, battery health আছে এইটি এইট পার্সেন্ট। আমার কাছে কিন্তু প্রত্যেকটাই দেখতেছেন নব্বই নিচে ব্যাটারি হেলথ, নব্বইয়ের উপরে আছে সিক্সটিন সিরিজে। কিছু কিছু ফোন আসে খুবই কম, হঠাৎ যদি পাই একটা নব্বইয়ের উপরে, সে ইলেভেন প্রো কিন্তু পাওয়া যায়। এখন এটা আমাদের কাছে আছে eighty eight percent battery health, price থাকবে অফার প্রাইসে আটাত্তর হাজার টাকা। এরপর আমাদের কাছে আছে আইফোনের টুয়েলভ প্রো। টুয়েলভ প্রোগুলো একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, প্রত্যেকটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট, বক্স সহকারে। Battery eighty five, eighty six, eighty seven এরকম থাকতে পারে। ব্যাটারি বাই নব্বইয়ের উপরে হবে না, নব্বইয়ের উপরে একটা আছে, এইটা দুশো ছাপ্পান্ন জিবি একটা পেয়েছিলাম দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে বান্ন হাজার টাকা। আর একশো আঠাশ জিবিগুলো আমাদের অফার প্রাইসে থাকবে অনলি সাতচল্লিশ হাজার টাকা আগামী আগামীকাল শুক্রবারের জন্য। আরেকটা আছে আমাদের কাছে twelve pro white colour, white কালারটা কিন্তু খুবই কম পাওয়া যায়, দুশো ছাপ্পান্ন G B, Singapore variant, only device, price থাকবে আটচল্লিশ হাজার টাকা। তারপর আইফোনের টুয়েলভ প্রো ম্যাক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। টুয়েলভ প্রো ম্যাক্স এটা eighty seven percent battery health, seven by eight এরকম হবে বা সিক্স হইতে পারে, যেহেতু অন নাই, তো এরকমের মধ্যেই থাকবে। সিঙ্গাপুর ভেরিয়েন্ট, প্রাইস থাকবে ষাট হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি। এখন কিন্তু প্রাইস সেল হচ্ছে বাষট্টি হাজার টাকায় সিঙ্গাপুরেরগুলো, অন্য ভেরিয়েন্ট হলে দাম কম। আইফোন ফোরটিন, এই যে দেখেন আইফোন ফোরটিন আমার কাছে অ্যাভেলেবেল আছে, একশো আঠাশ G B, eighty seven battery health, eighty seven. আমি আইফোন ফোরটিন আরও সেল করছি, যদি আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন যে কি এটা কী হেলথে আপনারা কিনছেন। প্রত্যেকটা এইটটি সেভেন, এইটটি সিক্স এরকমই ছিল আমার প্রত্যেকটা ডিভাইস। আমি নাইনটি প্লাস পাই, যেগুলো খুবই মানে কম রেয়ার, তো যা থাকে তাই দিই। এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ডিভাইস চুয়ান্ন হাজার টাকায়। iPhone thirteen eighty eight percent battery health, box সহকারে, প্রাইস থাকবে আটচল্লিশ হাজার টাকা। আইফোনের টুয়েলভ, অনেকে তো বলেন যে বলছেন যে বুস্ট করি এই সেই, এই যে প্রুফ দিয়ে দিচ্ছি, একশো আঠাশ G B, seventy nine percent battery health, iPhone twelve, hundred percent authentic battery. যদি চাই এটাও বুস্ট করে কিন্তু এইটি ফাইভ বানায় রাখলে এটা সেল হয়ে যেত, সেল হইতেছে না, বেচারা পড়ে আছে অনেকদিন ধরে। কারণ কি ব্যাটারি হেলথ সেভেন্টি নাইন, মানুষ বলে ভাই এত কম হেলথ, অথচ এই ব্যাটারি হেলথ মানুষ বুস্ট করে আর বেশি দিয়ে বিক্রি করতেছে, কাস্টমারগুলো কিনতেছে, কিন্তু অথেন্টিক জিনিস কেউ কিনতে চায় না। এটা পেয়ে যাবেন আমাদের কাছে চৌত্রিশ হাজার টাকা, একশো আঠাশ G B iPhone twelve. iPhone eleven, eleven pro, eleven pro দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি হেলথ আছে eighty one percent battery health, genuine battery health. এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ডিভাইস পঁয়ত্রিশ হাজার টাকায়। এরপর শাওমির ডিভাইসে চলে যাবো। শাওমির ফিফটিন আলট্রা, গত ব্লগে একটা দেখাইছিলাম, দেখাইছি বৃহস্পতিবারে, শুক্রবারে সেল করে ফেলাইছি, বডি কিট মানে ক্যামেরা কিট সহকারে। আমাদের কাছে আরেকটা ফিফটিন আলট্রা, সরি এটা ফিফটিন আলট্রা, আরেকটা চলে আসছে শাওমি ফিফটিন আলট্রা, ষোলো জিবি পাঁচশো বারো G B, international global variant, price থাকবে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। শাওমি থার্টিন আলট্রা বারো দুশো ছাপ্পান্ন জিবি হোয়াইট কালার, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, বেস্ট প্রাইস, বক্স চার্জার সহকারে।
এরপরে Xiaomi thirteen Ultra আমাদের কাছে আছে গ্রিন কালার, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, এটার প্রাইস থাকবে বক্স সহকারে চার্জার সহকারে একদম ফ্রেশ, এটার প্রাইস অনলি আটাত্তর হাজার টাকা। এগুলো কিন্তু ক্যামেরা অনেক সুন্দর ক্যামেরা। Xiaomiর Redmi K fifty sorry K fifty Ultra Mercedes edition box charger সহকারে পেয়ে যাবেন আটচল্লিশ হাজার টাকায়। এরপর আমাদের কাছে আছে Xiaomi Civi four Pro বারো দুশো ছাপ্পান্ন জিবি গ্লোবাল ভেরিয়েন্ট, বক্স সহকারে চার্জার সহকারে একদম ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকায়। Xiaomi Mi fourteen T, fourteen টিটা কিন্তু latest model, Xiaomi fourteen T international global variant বারো দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি উনপঞ্চাশ হাজার টাকায়। Xiaomi Mi twelve X এবং টুয়েলভ দুইটা অ্যাভেলেবেল আছে, টুয়েলভ এক্স পেয়ে যাবেন উনত্রিশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি, টুয়েলভ পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার টাকায়। এরপর আমরা ওদিকের দিকে আরও ডিভাইস আছে দেখে এদিকে আসবো। এখানে আমাদের কাছে আছে স্যামসাংয়ের এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাবেন আমাদের কাছে বক্স সহকারে, এটার প্রাইস থাকবে বাহাত্তর হাজার টাকা। বক্স হলে দাম একটু কম থাকবে। এস টোয়েন্টি থ্রি আলট্রা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা physical dual SIM, Snapdragon Singapore variant, এটার প্রাইস থাকবে সাতষট্টি হাজার টাকা। তারপরে S twenty three Ultra physical dual SIM Singapore variant without box dual SIM only device, এটা পেয়ে যাবেন আমাদের কাছে তেষট্টি হাজার টাকায়। Samsung Galaxy S twenty two Ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বিল্ডিং কল রেকর্ড সহকারে অরিজিনাল বক্স সহকারে কোরিয়ান ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকবে ছাপ্পান্ন হাজার টাকা। তারপরে Samsung S twenty two Ultra same configure, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে বক্স ছাড়া, বক্স ছাড়া হলে পেয়ে যাবেন তেপ্পান্ন হাজার টাকা, বক্স সহকারে হলে ছাপ্পান্ন হাজার টাকা পেয়ে যাবেন। এস টোয়েন্টি থ্রি আট জিবি দুশো ছাপ্পান্ন G B Japanese variant single SIM, এটা পেয়ে যাবেন আমাদের কাছে স্ন্যাপড্রাগন ভার্সন ছেচল্লিশ হাজার টাকায়। স্যামসাংয়ের এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন G B physical dual SIM Snapdragon variant, মূলত ফিজিক্যাল ডুয়েল সিম স্ন্যাপড্রাগনের দাম বেশি, ডোকোমো এগুলোর কিন্তু দাম কম। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন আটত্রিশ হাজার টাকা। যেমন এটা যদি ডোকোমো না হয়ে ডুয়েল সিম স্ন্যাপড্রাগন হতো আটচল্লিশ পঞ্চাশে চলে যেত। ইউনিক একটা ডিভাইস অনার ম্যাজিক, এটা হচ্ছে six R S R Porsche design special edition, কিন্তু পোর্শে ডিজাইন হচ্ছে পোর্শে যে গাড়ি কোম্পানি ওই কোম্পানির স্পন্সর, আর এগুলো কোম্পানি কয়েক পিস তৈরি করে, মানে দেখা যায় পুরো ওয়ার্ল্ড উইড একশো পিস কোম্পানি মার্কেটে ছাড়ে এরকম একটা ডিভাইস। এটা আর এস আর পোর্শে ডিজাইন, চব্বিশ G B RAM, one terabyte storage, price কিন্তু এক লাখ সত্তর পঁচাত্তরের মতো প্রাইস আছে। এটা অফার প্রাইসে ইউজড কয়েকদিন পেয়ে যাবেন ফুল বক্স সহকারে এক লাখ পনেরো হাজার টাকায়। অনার ম্যাজিক সিক্স প্রো বারো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো দুইটাই অ্যাভেলেবেল আছে। বারো দুশো ছাপ্পান্ন চাইনিজ ভেরিয়েন্ট পেয়ে যাবেন বাহাত্তর হাজার টাকায়, বারো পাঁচশো বারো গ্লোবাল ভেরিয়েন্ট পেয়ে যাবেন উনআশি হাজার টাকায়, আর ষোলো পাঁচশো বারো জিবি চাইনিজ ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি পঁচাত্তর হাজার টাকায়। Magic six pro, Magic four বারো পাঁচশো বারো GB Honor Magic four box সহকারে পেয়ে যাবেন বিয়াল্লিশ হাজার টাকায়। Oppo Find X eight Pro, ওপ্পোর কিন্তু একদম লেটেস্ট ফ্ল্যাগশিপ ফোন, এটা হচ্ছে Chinese variant, hundred percent brand new condition, মানে একটা চুলের দাগও নাই, বক্স সহকারে প্রাইস থাকবে নব্বই হাজার টাকা। ওপ্পো ফাইন্ড এক্স সেভেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স সহকারে পেয়ে যাবেন, অফার প্রাইসে থাকবে আটান্ন হাজার টাকায়।
এরপর আমাদের কাছে আছে Oppo Find X six Pro, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন G B leather edition, box charger সহকারে, প্রাইস থাকবে অনলি পঁয়ষট্টি হাজার টাকায়। এটা কিন্তু অনেক অস্থির একটা ক্যামেরা, এই ক্যামেরা এই ফোনের ক্যামেরা দিয়ে কিন্তু আমি ভিডিও করি। এরপরে ফাইন্ড এক্স ফাইভ প্রো আছে আমাদের কাছে, বারো দুশো ছাপ্পান্ন জিবি, বক্স সহকারে আছে, অফার প্রাইসে পেয়ে যাবেন বক্স সহকারে চল্লিশ হাজার টাকায়। বক্স ছাড়া আছে, অফার প্রাইসে পেয়ে যাবেন আটত্রিশ হাজার টাকা। আর পাঁচশো বারো জিবি যেটা বক্স ছাড়া পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকায়। ভিভো এক্স হান্ড্রেড এস, এটা হচ্ছে X hundred S Pro, Vivo X hundred S Pro box সহকারে একদম ফ্রেশ, এটার প্রাইস থাকবে আমাদের কাছে অফার প্রাইসে অনলি পঁয়ষট্টি হাজার টাকা। ভিভো এক্স নাইনটি প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে আটান্ন হাজার টাকা। Vivo V V forty Pro বারো জিবি পাঁচশো বারো জিবি ফুল বক্স সহকারে প্রাইস থাকবে আটান্ন হাজার টাকা। Nubia Z sixty Ultra photography edition ষোলো জিবি পাঁচশো বারো জিবি অফার প্রাইসে দিয়ে দিব অনলি তিয়াত্তর হাজার টাকায়। তারপর আমাদের কাছে আছে একদম লেটেস্ট ফোন রেড ম্যাজিকের, মার্কেটে মনে হয় না পুরো যমুনা ঘুরলে এক পিস এই এক পিসই আছে শুধু Gadget Fair, আর কোথাও মনে হয় না পাবেন। Red Magic eight sorry ten Pro Plus, ten Pro Plus ষোলো জিবি পাঁচশো বারো জিবি, এটার প্রাইস থাকবে এক লক্ষ পাঁচ হাজার টাকা। একদম ব্র্যান্ড নিউ ডিভাইস, মানে জাস্ট ফিউ ডেজ ইউজড, মানে condition hundred percent brand new. Red Magic nine Pro Plus ষোলো জিবি পাঁচশো বারো জিবি নাইন প্রো প্লাস পেয়ে যাবেন অনলি পঁচাশি হাজার টাকায়। ব্ল্যাক শার্ক ফাইভ প্রো ষোলো জিবি পাঁচশো বারো G B Black Shark five Pro পেয়ে যাবেন অনলি বান্ন হাজার টাকায়। Red Magic eight Pro titanium edition বারো দুশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স সহকারে প্রাইস থাকবে সাতষট্টি হাজার টাকা। আর এইট প্রো প্লাস পেয়ে যাবেন অনলি উনসত্তর হাজার টাকায়, এটা হচ্ছে ব্ল্যাক ট্রান্সপারেন্ট। এরপর আমাদের কাছে আছে Red Magic eight S Pro, eight S Pro বারো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন অনলি সত্তর হাজার টাকায়। যাদের কম বাজেট তাদের জন্য আছে আসুস রগ ফোন থ্রি বারো দুশো ছাপ্পান্ন G B international global variant, price থাকবে উনত্রিশ হাজার টাকা। আরেকটা ইউনিক ফোন দেখাবো আসুসের, Asus ROG Phone eight Pro international global ষোলো জিবি পাঁচশো বারো জিবি, প্রাইস থাকবে পঁচাশি হাজার টাকা। আসুস রগ ফোন ফাইভ বারো জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে অনলি ডিভাইস, প্রাইস থাকবে অনলি চৌত্রিশ হাজার টাকা। Google Pixel Fold, Google Pixel Fold এটা আমাদের কাছে পেয়ে যাবেন বক্স সহকারে। অনেকে পিক্সেল ফোর প্রশ্ন করেন, এটার প্রাইস থাকবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর আছে ওপ্পোর ফাইন্ড এন থ্রি ফোর ষোলো জিবি পাঁচশো বারো জিবি, এটা খুবই কম দামে পেয়ে যাবেন, এটা বক্স নাই, অনলি ডিভাইস, বক্স সহকারে এক লক্ষ দশ হাজার টাকা দেওয়া যাবে, বক্স আছে, বক্স ছাড়া পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পঁচানব্বই হাজার টাকা। ওপ্পো ফাইন্ড এন টু ষোলো জিবি পাঁচশো বারো জিবি ফাইন্ড এন টু ছোটো একটা ফোল্ডিং ফোন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি সাতাশি হাজার টাকায়। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আরও অন্য অন্য ডিভাইস নিয়ে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে আপনাদেরকে ভালো কিছু দিতে পারি সবসময়। তো আজকে ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।